বিন্দার সমস্ত প্রকৃতি ফাঁস করে দিল রাঙা, সমস্তটা ভিডিও রেকর্ড করল। এটাই যে বিন্দা রেকর্ড করে সবাইকে দেখিয়ে উচিত শিক্ষা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিন্দা আর সহদেব দুজনে মিলে প্ল্যান করছে যে আমাদের এই প্ল্যান যদি না কাজ করে তাহলে বি প্ল্যান, এরপর যদি বিটাও না কাজ করে তাহলে সি প্ল্যান। আর তখনই রাঙা সেখানে পৌঁছে যায়। রাঙা তখন বলতে থাকে, কি ব্যাপার, তোরা কিসের প্ল্যানের কথা বলছিস? আর তখন তার দুজনই থুতু খেয়ে যায়। আর তারপর দেখা যায় রাঙা তাদের কাছে যায় আর তখন বারবার করে কথাগুলোই জিজ্ঞেস করতে থাকে। তখন কি বলবে বিন্দা নিজেই বুঝে উঠতে পারছে না। সেই মুহূর্তে সহদেব মন থেকে একটা বানিয়ে কথা বলতে থাকে যাতে করে এই কথাটাকে এড়ানো যায়। সহদেব তখন বলছে, আরে বাবা, আমরা তো এটাই আলোচনা করছিলাম যে কিভাবে সাজাবো, কোথায় কি রাখবো, এই সমস্ত প্ল্যানই করছিলাম যে এইভাবে রাখতে হবে, এইভাবে প্ল্যান করতে হবে, তো একটা নাকি। আর তখনই নানান কথা বলে কথা কাটিয়ে নেয়। আর তারপর দেখা যাবে সহদেব নিজে কোমর থেকে পিস্তলটা বের করে আবার রেখেও দেয়। আর তখনই দেখা যাবে এদিকে বিন্দাকে রাঙা বলছে হাত ধরে যে, কিরে বড় বৌদি, তুই এই বাড়িতে আমার বড়দাদার বউ হয়ে তো এসেছোস, কিন্তু এরপর কিন্তু ভালো করে পরিচয়ই হয়নি, তোর সাথে গল্প করতে পারিনি। আর তখন বিন্দা হেসে দি বলে, গপ্প? <laughs> আর বলি যে গপ্প কি গপ্প করবে বলো, এখানে তো বাড়িতে অনেক কাজ, এত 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 কাজ যে গপ্প করার সময় পাচ্ছি না, তার মধ্যে আমার আদরের দেবর তো বিয়ে। আর বলি যে তোমার সাথে না গপ্প পরে করবো, ঠিক আছে, এখন তো কাজ টাজ করতে হবে। আর এদিকে সহদেব কি বলছে, এই যে তোমার কাজটা তুমি করো যাও। আর তখন সহদেব কাজ করতে থাকে, রাঙার দিকে ফিরে ফিরে তাকায়। আর এদিকে বিন্দা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি, এই বলে চলে যেতে লাগে। আর রাঙা যখন বিন্দার হাত চেপে ধরেছিল তখন তো রাঙার হাতেই কালি লেগে যায়। আর রাঙা তখন সেখান থেকে যখন বিন্দা চলে যায় তখনই হাতটা দেখে অবাক হয়ে যায়। আর তখন ভাবতে থাকে যে কালি কোথা থেকে এলো, কোথা থেকে এলো, এই বলেই তো ভয় পেয়ে যায়। আর তখন বুঝতে পারে নিশ্চয়ই এটা ওদেরই কাজ, হয়তো পড়া ছদ্মবেশী আছে। সে কথাগুলো ভেবেই রাঙা অস্থির হয়ে যায়। তারপর দেখা যাবে এদিকে বিয়ের সমস্ত নিয়মকানুন হচ্ছে, এদিকে এরপর অতিথিকে খাওয়াতে থাকে। আর তারপর এক এক করে সবাই খাওয়াচ্ছে। এদিকে যখন অতিথির মা খাওয়াতে যায় তখনই দেখা যাবে তার চোখ দিয়ে জল পড়তে থাকে।
মেয়েকে তো বিদায় দিতে হবে, সে কথাগুলি ভেবে আর তখনই বলছে, এই যে মেয়ের সামনে এভাবে কাঁদতে হয় না, ঠিক আছে, তাতে অমঙ্গল হয়। আর তখনই বলে, আজকে তিনি কোনো কান্নাকাটি নয়, আজকে আনন্দ, এই বলে দেখা যাবে তখন অতিথিকে খাইয়ে দেয়। এরপর দেখা যাবে প্রমিতাও খাইয়ে দেয়। এক এক করে সবাই নিয়মকরম মেনেই খাইয়ে দিচ্ছে অতিথিকে। আর তারপর দেখা যায় বলে থাকে, এই যে তোমাকে কিন্তু এই সব খাবারগুলো খেতে হবে। এরপর বলছে, কি বলছো, আমি তো এত খাবার খেতে পারবো না। এরপর বলছে, এই তুই আয় তো আমার সাথে একটু খাবি, এই বলে দেখা যাবে খেতে থাকে। আর সভ্যতা তোমরা তুই খেতে পারবি না, আচ্ছা আমি তো আছি, এই বলে দেখা যাবে সভ্য বসে পড়ে। তখন রাঙামতিও খাইয়ে দেয়। এরপর রাঙামতি বলছে, আমাদেরকে তো এবার তাড়াতাড়ি করতে হবে, এরপর তো সত্যজিতের বাবু ওয়েট করছে, ওদিকেও তো যেতে হবে নাকি।
ছেলের গায়ে হলুদ ছুঁয়ে তো মেয়ের গায়েও ছুটতে হবে। আর তখনই দেখা যাবে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর বলছে প্রমিতা যে, আচ্ছা বড় বউ, বড় বউ কোথায়? তোদের বড় বৌদিকে তো দেখছি না। আর তখনই শুভু বলে, এই রাঙা যা না গিয়ে দেখ না। আর তখনই সেখানে বড় বৌদি চলে আসে, এসে বলে, এই তো আমি এসে পড়েছি। এই বলে এসে অতিথিকে খাইয়ে দিচ্ছে আর খুব খুশি হয়। তারপর দেখা যাবে সমস্ত নিয়মকানুন পালন হয়ে গেলে এরপর বলতে থাকে যে এইবার এইবার কে যাবে হলুদ টানতে? রাঙা বলছে, আচ্ছা তোরা কাজ কর, আমি তাহলে নিয়ে আসি, ঠিক আছে? এই বলে রাঙা বলতে থাকে, আমার জন্য তো ওয়েট করছে এদিকে। এই বলে চলে যেতে লাগলে সেই মুহূর্তে তখনই দেখা যায় একলব্যবাবু রাঙার সামনে যায়, গিয়ে তখন বলে, দাঁড়াও, তুমি একা যাবে, ও রাস্তাটা ভালো নয়, আমি তোমার সাথে যাব। এই বললে এদিকে তো তখন মনটা খারাপ হয়ে যায় সহদেবার আর বিন্দার। আর তারপর বলতে থাকে যে তুমি একা যেতে পারবে না, আমি তোমার সাথে যাব। এরপর না, আমি একাই যেতে পারবো, আমার সাথে যেতে হবে না। এরপর বলে, কেন যেতে হবে না বলছো কেন? আর তখনই কিছু না বলেই রাঙামতি সেখান থেকে চলে যেতে লাগে। এরপর যখন চলে যায় তখনই আবারও ডাক দিয়ে বলে, দাঁড়াও রাঙা, দাঁড়াও। তখন বলে কি হয়েছে? বলে সেখানে সম্রাট সেন আছে বলে কি সেখানে তুমি আমাকে যেতে বারণ করছো? তখনও বলে, আচ্ছা ঠিক আছে, চল তুই আমার সাথে। এই বলে দুজনেই চলে যায়। এই দিকে তখন সম্রাট তো অস্থির হয়ে পড়ে, নিয়ম কানুনগুলো ঠিক মতো হচ্ছে কিনা, বলে যে তাড়াতাড়ি করতে। আর বলে আরেকজন মেজে আছে, আপনি চিন্তা করবেন না, সব কিছুই ঠিকঠাকই হচ্ছে, সব কিছু সময় মতোই রেডি হয়ে যাবে, ঠিক আছে? আর তখন বলে এক রাঙামতি তো এখনও আসলো না। এরপর রাঙা চলে আসে। রাঙা বলে, এই তো আমি চলে এসেছি। এরপর দেখা যায় রাঙা বসে পড়ে। আর তখনই রাঙা বলতে থাকে, আচ্ছা তুই না একটা কাজ কর, তুই বরঞ্চ এদিকে আমার ওরানবাবু আর ওদের জন্য একটু চা বানিয়ে দে। তখন সেই মেয়েটি চা বানিয়ে নিয়ে এসে সবাইকে দেয়। আর তারপর দেখা যাবে রাঙামতি বলছে, তুই কিন্তু এখন যে আমার সত্যজিৎ স্যার শুধু তাই কিন্তু নয়, তুই শুধু পুলিশবাবু নয়, তুই কিন্তু এখন থেকে আরেকটা সম্পর্ক, তুই কিন্তু আমার ননদের জামাই, ঠিক আছে? আমার সাথে কিন্তু এখন থেকেই মজা করতে পারবো। তখন সত্যজিৎ স্যার বলছে, কি রাঙা, তুমি এখন থেকে আমার সাথে তাই বলে মজা করবে? এরপর বলে, হ্যাঁ তোর সাথে তো আমার সেই সম্পর্কই। আর তখন এদিকে দেখা যাবে সম্রাট সেন বলছে, হ্যাঁ এখন থেকে তো রাঙা সেই সম্পর্কই তৈরি হয়েছে, কি ঠিক বলেছি না? আর বলে অবশ্যই মজা করবে। অন্যদিকে দেখা যাবে সহদেব, সহদেব রাঙাকে মারার জন্য প্ল্যান করছে, তার জন্য জায়গায় জায়গায় প্রতিটা দেওয়ালেই তীর লাগিয়ে দেবে। আর তখন এদিকে বিন্দা বলছে, তাড়াতাড়ি করে তোমার কাজটা শেষ হলো, ঠিক আছে? এরপর কে না কে চলে আসবে। আর তখনই দেখতে পায় আর বলে এগুলো কি? এরপর বলে কি আমি এক্ষুনি দেখাচ্ছি। এই বলে দেখা যায় বিন্দাকে দেখিয়ে দেয় যে ঠিক কি কাজ করা যায়। আর তখন প্রতিটা দেওয়ালেই লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে তার কাজটা যে ঠিক কি সেটাই দেখিয়ে দেয়। আর এই একটা রিমোটের মতো একটা রিমোট কন্ট্রোল রিমোট, যেটা দিয়ে কিনা সুইচটা অন করলেই তীরটা এপাশ থেকে ওপাশে চলে যাবে। তখন বিন্দা এটা দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে এটা দিয়ে কী হবে? এটা যখন অন করা হবে তখন রাঙা বিন্দা একেবারে শেষ, দারুণ প্ল্যান করেছে, এবার তাড়াতাড়ি কাজটা সারো তো, তাড়াতাড়ি সারো। এই বলে দরজার কাছে যায় আর বলে যে কে না কে চলে আসবে। আর তখনই দেখা যাবে প্রতিটা দেওয়ালেই প্রতিটা দেওয়ালেই লাগিয়ে দিচ্ছে, যাতে করে রাঙা একদম শেষ হয়ে যায়।
আর খাটের মধ্যেও লাগিয়ে দেয়। তখনই দেখা যায় বিন্দা খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় হলুদ দেওয়া শেষ হয়ে যায় সত্যজিৎ বাবুর, আর তখন বলছে এবার তো আমাদের সেখানে যেতে হবে, এই যে অর্ধেক হলুদ রেখে দিয়েছি, এবার তোরা হলুদটা হলুদের কাজটা শেষ করে নে, ঠিক আছে, আর বাকিটা আমি মেয়ের বাড়িতে নিয়ে যাচ্ছি, মেয়েকে দিতে হবে। এরপর যখন চলে যাবে সেই মুহূর্তে দেখা যাবে সম্রাট সেন বলছে, এই যে রাঙা, তুমি কি ভুলে গিয়েছ? তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে, আর সেই কথাগুলো আজকে বিয়ের দিন কিন্তু না বলে পারছি না, পরশুদিন কিন্তু তোমাকে টেস্ট করাতে যেতে হবে, ঠিক আছে, কারণ তোমার হাতে কি অবস্থা, তোমাকে তো খেলতে হবে, মালয়েশিয়া খেলতে যেতে হবে। আর তখন এ কথা শুনে তো অবাক হয়েছে একলালবাবু, আর বলে মালয়েশিয়া? এরপর বলে হ্যাঁ, মালয়েশিয়াতে রাঙা এখান থেকে খেলবেই, অন্যান্য দেশ থেকেও কিছু খেলোয়াড় আসবে, কিন্তু রাঙা খেলবে। আর তখন এই কথা শুনে রাঙামতি খুব খুশি হয়ে যায়। এখন বাবু সম্রাট সিং যে এই কথাগুলো বলছে একটু পছন্দ করে না, তাই এক দৃষ্টিতে তাকায়, আর তারপর দেখে দেখা যাবে একলালবাবুর দিকেও রাঙামতি তাকায়, আর বুঝতে পারে সম্রাট সেন এই সমস্ত কথা বলছে একলালবাবুর একটুও পছন্দ হচ্ছে না। আর তখন রাঙামতির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে একলালবাবু। এরপর পরবর্তীতে দেখা যাবে বিন্দাকে হলুদ দিয়ে দেয় জোর করে রাঙামতি, ইচ্ছে করেই দিয়ে দেয় যাতে করে তার কালি দাগটা যেটা কিনা আগলা লাগিয়েছে সেটা উঠে যায়। আর তখন বিন্দা দিতে না চাইলেও জোর করে হলুদ দিয়ে দেয়। বিন্দা তখন নিজের রুমে চলে যায়, আর তখন সে চুপি চুপি করে হলুদ লাগিয়েছে সেটা একটি টিস্যু দিয়ে ওঠাতে থাকে। সেই মুহূর্তে দেখা যায় রাঙা দরজার আড়াল থেকে ভিডিও রেকর্ড করে নেয়, আর বিন্দা আয়না দিয়ে মানে ড্রেসিং টেবিলের আয়না দিয়ে দেখে ফেলে। আর তখন তো খুব ভয়, রাঙামতি নিজের মোবাইলে সমস্ত রেকর্ড করে নেয়। তখন বিন্দা খুব বেশি ভয় পেয়ে যায়। এবার তো রাঙামতিটি বাড়ির সবাইকে দেখাবে আর বলবে যে এটাই বড় বৌদি। তো বন্ধুরা, এরপর সবার কি রিয়াত হবে সেটা জানতে আর দেখতে হলে পরবর্তী পর্ব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে।